আসসালামু আলাইকুম। মেজবা উদ্দিন সাইদ, ঢাকা দক্ষিণ জামাতের মজলিসের শুরা সদস্য, উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি যে গণেশ চন্দ্র সাহস, ওনাকে কিন্তু কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে গণেশ চন্দ্র সাহসের এত বড় স্পর্ধা হয় কি করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে টেবিল থাপড়ি এবং উঁচু গলায় দাবিয়ে কথা বলে। ভারতীয় কোনো এজেন্টকে বাংলাদেশে থাকতে দেওয়া কিন্তু হবে না। লাউড অ্যান্ড ক্লিয়ার, খুবই কিন্তু সতর্ক করে দিয়েছেন যে এরকম স্পর্ধা যদি দেখান তাহলে বাংলাদেশে আপনাদেরকে থাকতে দেওয়া হবে না। ভারতীয় কোনো এইভাবে এদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। জামাতের এই নেতা কিন্তু স্পষ্ট করে বার্তা দিয়েছেন। আপনারা জানেন যে এই গণেশ চন্দ্র সাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি, উনি ভিসি, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আছেন, ওনাকে টেবিল থাপড়িয়ে কিন্তু কথা বলেছেন এবং উচ্চ স্বরে কিন্তু কথা বলেছেন, মানে দাবড়িয়ে দাবড়িয়ে কিন্তু কথা বলেছিলেন গতকালকে আমরা যেটা দেখেছি। তো এই ঘটনায় এনসিপির সার্জিস আলমও কিন্তু প্রতিবাদ করেছেন যে এটা একটা চরম বেয়াদবি। হ্যাঁ, আমরা যেমনটা এর আগে দেখেছিলাম 2019 সালে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কিন্তু ওই যে ভিসিকে এইভাবে কিন্তু টেবিল থাপড়িয়ে দাবড়িয়ে দাবড়িয়ে কথা বলেছিল। সর্বশেষ আমরা এখন এই যে 25 সালে এসে গণেশ চন্দ্র সাহসকে দেখলাম যিনি টেবিল থাপড়িয়ে হুমকি দিয়ে, ভিসিকে হুমকি দিয়ে এইভাবে কথা বলতেছেন। যদিও নাসির উদ্দিন নাসির ছাত্র দলের সেক্রেটারি, উনি কিন্তু বলেছেন যে ভিসি জামাতের লোক, এরকম দাবি করেছেন উনি। কিন্তু উনি কিন্তু ভিসিকে টেবিল থাপড়িয়ে দাবড়িয়ে এইভাবে কথা বলেননি, বরং উনি কিন্তু অভিযোগ করেছেন এবং প্রশ্নবিদ্ধ করেছেন। কিন্তু এই গণেশ চন্দ্র সাহস একজন ভারতীয় এজেন্ট, উনি ভিসির সঙ্গে যেটা করলেন, যা ছাত্রলীগ যেটা করেছেন সেটাই কিন্তু করলেন। তো এক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু এবার কঠোর অবস্থানে নিয়েছেন। ঢাকা দক্ষিণের মজলিসের শুরা সদস্য সাইদ, উনি কিন্তু স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়েছেন যে এত বড় স্পর্ধা ছাত্র দলের হয় কি করে যে ঢাবির ভিসিকে এইভাবে টেবিল এইভাবে কথা বলে, টেবিল থাপড়িয়ে কথা বলে, আপনাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, কেননা কোনো বাংলাদেশে থাকতে পারবে না। দর্শক, আপনারা জানেন যে ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 28টি পদের মধ্যে প্রায় 25টি পদেই শিবির জয়লাভ করেছে। মানে শিবির বলতে শিবির সমর্থিত প্যানেল, ঐক্যজোট শিক্ষার্থী, এরা কিন্তু জয়লাভ করেছে। মানে বিশাল বড় ব্যবধানে কিন্তু তারা জয়লাভ করেছে, 28টির মধ্যে 25টিতে কিন্তু জয়লাভ করেছে। তো সেখানে তাদের কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। গতকাল থেকে আমরা যেটা দেখতেছি, পরে তারা কোনো কিছু যখন কুল কিনারা না পেয়ে এখন ফল প্রত্যাখ্যানের নাটক শুরু করে দিয়েছে। যাই হোক, কিন্তু যতই নাটক করুক, এবার কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী স্পষ্ট করে বার্তা দিয়েছেন যে এভাবে যদি কোনো ঘটনা ঘটান তাহলে কিন্তু আপনাদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না।
যা সার্জিস আলমও বলেছেন এবং অনেকেই কিন্তু বলেছেন, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি একজন মহান সম্মানিত ব্যক্তি। আর যাই হোক, ওনার সঙ্গে এইভাবে আসলে কথা বলা কোনো ভদ্র সংগঠন এবং ভদ্র ছাত্রের পক্ষে কিন্তু কাম্য নয়। আর ইতিমধ্যে অনেকে ওনাকে বহিষ্কারের দাবি জানিয়েছেন, স্থায়ীভাবে বহিষ্কার করার দাবি জানিয়েছেন এবং ছাত্র দলের পদ থেকে ওনাকে বহিষ্কার করার কিন্তু দাবি জানিয়েছেন। অনেকেই জানিয়েছেন, জানি না এটা ছাত্র দল আসলে করবে কি করবে না, এটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কি বার্তা দিচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান ভাই জয়ী হয়েছেন। এখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু রাজাকার রাজাকার খেলার দিন কিন্তু শেষ হয়ে গেল। এই দাগটা থেকে কিন্তু শিবির মুক্তি পেতে যাচ্ছে। এখন আর কাউকে ধরে কোনো শিক্ষক, মাস্টার, ছাত্রী, সাধারণ মানুষকে আসলে ধরে আর শিবির ট্যাগ বা জামাত ট্যাগ দিয়ে আসলে হত্যা করতে তারা পারবে না। এটা কিন্তু তাদের শিবিরের কিন্তু এখানেই আসলে জয় হয়েছে। আর যাই হোক, কাউকে শিবির ট্যাগ দিয়ে তারা হত্যা করতে পারবে না, নির্যাতন করতে পারবে না, গণরুম, গেস্ট রুম কালচার এগুলো আর করতে পারবে না। কিন্তু এখানে কিন্তু জয় হয়েছে ইসলামী ছাত্র শিবিরের। তারা কিন্তু এইখানেই মূলত জয়টা পেয়েছে। সাদিক কায়েম ভাই যেটা বলেছেন যে আমি ভিপি হিসেবে না, আমাকে জুলাই যোদ্ধা হিসেবে দেখবেন, আমি যেমন এর আগেও ছিলাম সাদিক কায়েম, এখনো আমি সেটাই হিসাবে থাকবো। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এবার নড়ে চড়ে বসেছে এই ছাত্র দলের এসব কর্মকাণ্ড। আপনারা জানেন নির্বাচনে, ডাকসু নির্বাচনের শুরু থেকে কিন্তু ছাত্র দলের সেক্রেটারি যে নাসিরউদ্দিন নাসির কিন্তু অবস্থান করেছিল, অথচ শিবিরের কিন্তু কেন্দ্রীয় নেতারা কিন্তু সেখানে আসেনি, একবারে বিকালের দিকে কিন্তু এসেছিল। তো এটা আসলে বোঝাই যায় ছাত্র দল আসলে কেমন একটা সংগঠন। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়ে চড়ে বসেছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্দেশ দিয়েছেন যে কোনো মিছিল করবেন না আপনারা, যা শুকরানা নামাজ বা দোয়া এগুলো আদায় করে আপনারা চলে যাবেন। নির্বাচনে জয়ী হয়েছে, কোনো মিছিল করার দরকার নেই। শিবিরের পক্ষ থেকেও কিন্তু এই নির্দেশনা দেওয়া হয়েছে নেতা কর্মীদের। তবে স্পষ্ট একটা বার্তা যেটা হুঁশিয়ারি আমি দেখলাম, জামাত কিন্তু এবার নড়ে চড়ে বসেছে নির্বাচনটাকে সামনে নিয়ে। কেননা এই যে সাইদ, যিনি ঢাকা দক্ষিণের মজলিসের শুরার সদস্য, উনি যেভাবে যে গণেশচন্দ্র রায়কে কেন্দ্র করে হুঁশিয়ারিটা দিলেন, লাউড অ্যান্ড ক্লিয়ার, মানে এইরকম ভাষায় কিন্তু জামাত আসলে কথা বলে না সম্ভবত। এবারে কিন্তু খুবই কঠোর হতে যাচ্ছে জামাত। আগামী জাতীয় নির্বাচন নিয়ে যেমনটা কঠোর আছে, জুলাই সনদ এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন নিয়ে যেমনটা জামাত এখনো কিন্তু কঠোর অবস্থানে আছে, ঠিক সেরকমই কিন্তু এবার কঠোর অবস্থানে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এসব ছাত্রদল, বিএনপি এবং পার্টি নেতাদের আসলে গণার মতো আর কোনো সময় দেওয়া দিচ্ছে না আসলে, আমি যেটা দেখতেছি। না হলে জামাতের নেতৃবৃন্দ আসলে এভাবে বলার প্রশ্নই ওঠে না। আপনারা জানেন যে শিবিরের পক্ষে কিন্তু খুবই ভালো আচরণ করতেছে। আপনারা এই যে বিপি প্রার্থী হওয়ার পর থেকে এখনো একটা কোনো বিরূপ মন্তব্য করতে ওনাদেরকে কি দেখেছেন? না, দেখেননি, দেখবেনও না। আসলে যেটা মনে করি যে বনি আমিন যেটা বলেছিল যে শিবিরকে যদি আপনারা ভোট চুরি করার সুযোগ দেন তাও তারা কিন্তু চুরি করবে না।
হ্যাঁ, এটাই ভাই, শিবির আসলে আমিও বিশ্বাস করি এটা চুরি করবে না, কিন্তু এই যে এখন এসে নির্বাচনে হেরে গেছেন, ভোট সেরকম পাননি, তাই ফলাফল প্রত্যাখ্যান করবেন, এগুলো আসলে ছাত্রছাত্রীরা আসলে খায় না। আর রাজাকার রাজাকার, এই যে এনসিপির এক কেন্দ্রীয় নেতা বলেছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন রাজাকার রাজাকার স্লোগান বা রাজাকার রাজাকার বলে শিক্ষার্থীদের খাওয়াবেন, এটা আসলে কেউ আর খাবে না। যার উদাহরণস্বরূপ এই যে শিবিরের প্যানেল জয়ী হয়েছে, এনসিপির এক মুখ্য সংগঠক বলেছেন, কেন্দ্রীয় নেতা। এটাই আসলে, এসব আসলে কেউ আর খাবে না। এখন এগুলো চাল চেলেও আসলে কোনো লাভ হবে না। এখানে জয়ী যেমন হয়েছে শিবির, তেমন আপনারাও জয়ী হয়েছেন। শিবির এমনটা না যে একাই সেখানে রাজত্ব করবে, শিবির দাপিয়ে বেড়াবে, আপনাদেরকে দৌড়ের উপর রাখবে, এমন সংগঠন আসলে আমি মনে করি না শিবিরের আছে। দেখতে হবে আসলে, তবে আমার মনে হয় না যে এরকম তারা এরকম কোন সংগঠন। এখানে স্পষ্ট করে শিবির জয়ী হওয়ার পরেই বলেছেন এই জুলাই এ বিজয় জুলাইয়ের, মানে বুঝছেন শিবিরে কতটা নমনীয় আচরণ আছে। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আরো কঠোর হবে আমি যেটা ভাবতেছি আগামী নির্বাচন নিয়ে। এই যে ডাকসুতে এই যে এই অবস্থা ছাত্র দলের, তাহলে এই যে রাকসু, জাকসু আরো যে নির্বাচনগুলো আছে, আগামীকাল তো জাকসু নির্বাচন, জানি না সেখানে কি হয়। তবে জামাত কিন্তু এই বিষয়ে কঠোর অবস্থানে যাচ্ছে। আগামী নির্বাচনে আপনারা অনেক খেলা দেখতে পারবেন। জামাতকে এতদিন দুর্বল ভাবছেন না, আগামী নির্বাচনে জামাতের কি অবস্থান হয়, শক্ত অবস্থান আপনারা দেখতে পারবেন। আমি খবর পাচ্ছি যে এখন ওয়ার্ডে বা ইউনিয়নে যে প্রার্থীগুলো, ইউনিয়নে পর্যন্ত জামাত কিন্তু কঠোর অবস্থানে যাচ্ছে। কোনো ছাড় দেবে না আসলে এই নির্বাচনে বিএনপিকে, কোনো ভোটের বাক্স চুরি করারও সেরকম সুযোগ থাকবে না। খুবই কঠোর অবস্থানে যাচ্ছে জামাত, যার কারণে কিন্তু ছাত্র দলের এই যে সাহসকে কিন্তু এই হুঁশিয়ারিটা দিলেন, গণেশ চন্দ্র সাহসকে এই জামাত নেতার এই হুঁশিয়ারি দিলেন। এটা আসলে একটা হুঁশিয়ারি মনে করতে পারেন, লাউড অ্যান্ড ক্লিয়ার জামাত নেতার বক্তব্য। ভারতে পাঠিয়ে দেওয়া হবে, কোনো রয়ের এজেন্ট বাংলাদেশে থাকতে পারবে না, এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। দর্শক, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? জামাতের এই হুঁশিয়ারি, এই পরিবর্তনটাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।